আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বরের প্লেট সাজানো। তো বরের এই প্লেটের জন্য এখানে নিয়েছে বাসমতি রাইস। এটা মূলত কাচ্চি বিরিয়ানির উপরে যে রাইসটা থাকে ওই রাইসটাই নিয়েছে। আর এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছে চিকেন রোস্ট, হোল চিকেন রোস্টগুলো এখন এটার মধ্যে দিয়ে দিবে। আর আপনারা যদি এই হোল চিকেন রোস্ট রান্নাটা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর এখানে কোরাল ফিশ প্রথমে ভেজে নিয়েছিল এবং পরে এটার উপরে এবং নিচে ভালোভাবে গ্রেভি দিয়ে এখন এই মাছটা দিয়ে দিবে প্লেটের মাঝখানে। তো এক এক সময় এক এক রকম কিছু দেওয়া হয়, কখনো কোরাল মাছ, কখনো পুরো একটা আস্ত খাসি, এবং কখনো এটা দেওয়া হয় না। এটা হচ্ছে বাজেটের উপর নির্ভর করে, যে যেমন বাজেট হিসাবে প্লেট চায় তাকে ওইভাবে প্লেট সাজিয়ে দেওয়া হয়। তো এইটার বাজেট একটু কম ছিল, তাই এখানে কোরাল ফিশ দেওয়া হয়েছে। তারপরে একটা মুরগি ভেঙে গিয়েছিল, ওটাকে খুব ভালো করে বসিয়ে দিয়েছে। আর এখন এটার সাইড দিয়ে দিয়ে দিচ্ছে লেটুস পাতা। লেটুস পাতাগুলো খুব সুন্দর করে সাইড দিয়ে দিয়ে দিবে এবং তার উপরে দিয়ে দিবে গাজরের পাতা, মানে গাজর দিয়ে পাতা তৈরি করেছে সেগুলোই দিয়ে দিবে। আর আপনারা যদি চান এই গাজরের পাতাগুলো কিভাবে তৈরি করছে সেটা দেখতে বা শিখতে, ওইটার লিঙ্কও কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো এগুলো সব কিছুরই ভিডিও আমার কাছে আলাদা আলাদাভাবে আছে আমার চ্যানেলে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এরকম সব কিছু সুন্দর করে সাইড দিয়ে দিয়ে দিচ্ছে। আর মুরগির মধ্যে দিয়ে দিচ্ছে ডিম। ডিমগুলো দিয়ে আবার কয়েকটা ডিম সুন্দর করে কেটেও দিবে। এভাবে প্রথমে দিয়েছিল, পুরো ডিমগুলো মাঝখানে ভাল লাগছিল না, তো এই জন্য এখন আবার ডিমগুলোকে উঠিয়ে ফেলবে। উঠিয়ে সুন্দর করে কেটে ফুলের মতো করে আবার ডিমগুলো দিবে, দেখতে যেন সুন্দর হয়। খুব কম উপকরণ দিয়ে বা খুব কম কিছু দিয়েও খুব সুন্দর করে কিভাবে একটা বরের প্লেট সাজাতে পারবেন সেটাই এটা থেকে শিখতে পারবেন। বা আপনারা চাইলে শুধু এই চিকেন রোস্ট দিয়েও বা বিভিন্ন এরকম লেটুস পাতা, গাজর দিয়ে যে পাতা তৈরি করেছে ওগুলো দিয়েও সুন্দর করে সাজিয়ে দিতে পারবেন। তো এগুলো এখন দিয়ে দিয়েছে এবং এখন দিচ্ছে গাজরের সেই সুন্দর করে তৈরি করা পাতাগুলো এবং এরপরে দিয়ে দিবে টমেটো দিয়ে ফুল তৈরি করা ওগুলো। এখানে দুই রকমের ফুল তৈরি করেছিল টমেটো দিয়ে, ওগুলোও দিয়ে দিবে। এক এক সময় এক এক রকম করে, কখনো দেখা যায় শসা দিয়ে বিভিন্ন কিছু তৈরি করে, কখনো টমেটো দিয়ে। তো আমার চ্যানেলে এই বরের প্লেটের আরও অনেকগুলো ভিডিও আছে, ওগুলো আরও অন্য অন্য কিছু দিয়ে অন্য অন্যভাবে করা, আপনারা চাইলে ওগুলোও দেখতে পারেন। আমি ওগুলোর লিঙ্কও দিয়ে রাখবো। তো এখন জাস্ট এভাবেই এটাকে নিয়ে যাওয়া হবে, প্রায় শেষ সাজানো। এখন দিয়ে দিচ্ছে টমেটো দিয়ে তৈরি করা ফুলগুলো, এগুলো দিয়ে এখন নিয়ে যাবে। আসলে এগুলো খুব সহজ আবার কঠিনও বলা চলে, কারণ আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে এরকম প্রথমেই এরকম সুন্দর করে তৈরি করতে পারবেন না। তবে আপনি ট্রাই করলে আস্তে আস্তে এরকম সুন্দর হবে আপনার ফুলগুলো এবং আপনি দুই চারবার করলেই তারপরে সুন্দর করে করতে পারেন। সো আপনি ট্রাই করলেই পারবেন। তো এখন দিয়ে দিচ্ছে গাজর দিয়ে তৈরি করা ফুলগুলো, আর এটা দেখতে এখন খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম ফুলের একটা বাগান। তো হয়ে গেছে আজকের এই বরের প্লেট সাজানো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।